বালতিটা তুমি ফাটিয়ে দিলা সকাল সকাল। বৃহস্পতিবারের দিন সকাল সকাল বাড়ির
কি বলে বৃহস্পতিবার বৃহ
সংসারের জিনিস নষ্ট করা সকাল হতে না হতে। কি করেছো বালতিটা ফাটিয়ে?
কি হবে?
ঠাকুর ঘরের ঘর মুছা বালতিকে ফাটিয়ে দিয়েছে বন্ধুরা। মানে সকাল সকাল কোনো কাজ করতে দেওয়া উপায় নাই। আর আমাদের এই ট্যাঙ্কি দেখছো জল থাকছে না, সে জল কিছুটা ভরে নিতে হবে জানো কেন বলো তো? জল কিছুটা ভরতে হবে, কারণ ওই দুপুরবেলায় অর্ধেক জল শেষ হয়ে যাচ্ছে হাত পা ধুতে গিয়ে। দুপুরে তো জল মরে গেলেও উঠবে না, এখনই আবার 8টার দিকে আর একবার ছেড়ে জলটা তুলে নিতে হবে।
দিয়ে আর ছাড়বাই না।
দিয়ে দুপুরে ছাড়বো না, আবার সেই সন্ধ্যাবেলায় বা রাত্রেবেলায়।
সন্ধ্যাবেলায় না, রাত্রি 12টার দিকে অ্যালার্ম দিয়ে উঠে ছেড়ে নেবে।
12টার দিকে কেন, 4টার দিকে তো ভালোই তো জল উঠছে, দেখলাম আধ ঘন্টার মধ্যে লোড হয়ে গেল।
তাই তাই করতে হবে।
হ্যাঁ সিরিয়াসলি বলছি, আধ ঘন্টাও লাগলো না, জল পড়ে কখন ইয়ে হয়ে গেছে। 4:10 বাজছিল তখন ছাড়লাম, দেখছি 4:45 বাজার আগেই জল পড়তে লেগেছে, বুঝতে পারছো?
বললাম না সন্ধ্যের দিকে ভালো জল উঠছে তাহলে। যদিও রাত্রিবেলা জল ছিল,
বেশি ছিল না।
অল্প ছিল জানি।
হ্যাঁ তাও ধরে আর 1 ঘন্টার জায়গায় তো 40 মিনিটে তো উঠছে।
এক ঘন্টা ধরে জল উঠছে, বাপরে।
তো বন্ধুরা এই দেখো, আজকে আমি উঠেছি ভোর 4টের সময়, কারণ বুঝতে পারছো ছাদে প্রচণ্ড রোদ পড়ে আছে, আর রোদে মানে এত রোদে ঠাকুর ঘরে বসে পুজো করা যাচ্ছে না, তার জন্য আমরা সকাল সকাল উঠেছি। তারপর সকাল সকাল পুজো করে আমাদের গাছ ভর্তি ফুল, না ফুল ভর্তি গাছ, এই দেখো কত ফুল। সব ফুলগুলো তুলতে পারো না তুমি, একটা দুটো তুলবে, দা ঠাকুরকে একটা একটা করে দিই। আমরা যদি পুরো গাছের ফুলগুলো তুলতে পারি তাহলে পুরো সিংহাসন ভরে যাবে আমাদের। ইনফ্যাক্ট ঠাকুরকে একটা মালাও বানিয়ে দেওয়া যায়, কিন্তু সেটা হয় না।
টাইমের অভাবে, টাইমের অভাবে।
টাইমের অভাবে বলে ফুলের অভাবে, ফুল তুলবে না সেই জন্য এই অবস্থা। যদি ফুল তোলা যায় তো ঠাকুরকে একটা করে মালা বানিয়ে দেওয়া যায়, বুঝলে তো? কিন্তু তো সেটা তো করো না তুমি।
তোমাকে তুলতে হবে না, তুমি ওটা কি বলে মুছবে, মুছবে না।
আলপনা দেবো, আলপনা দেবো, ঘর দরে জল ছিটাবো।
হ্যাঁ ওইগুলো করো।
বেশি করে ফুল তুলো তো। তুলসী গাছে জল দিয়েছ? হ্যাঁ আমি বিকালে দিয়েছিলাম যে। আর এইখানে আমরা তুলে নিয়ে এসেছি ধুতরা ফুল মহাদেবের মাথায় দেওয়ার জন্য। মাথায় দেয় না চরণে, এই হোক। তো হচ্ছে আমাদের ঠাকুর ঘরে রাধা গোবিন্দ দেখছে কত সুন্দর লাগছে, হরে কৃষ্ণ। আর ওই যে ওই পুচকু গোপালটা যেটা ঘরে ছিল, আমি এখানেই এনে রেখেছি সিংহাসনে, বৈশাখ মাসটা যাক তখন আবার ঘরে নিয়ে গিয়ে রাখবো। আর আমি এখন আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য এই ধূপচি, প্রদীপ এগুলো সব ওই থালগুলো মেজে ধুয়ে রাখা আছে, কিন্তু এইগুলো সব ধুয়ে ধুয়ে নেবো একবার করে। আর আমি এখানে রাত্রেবেলাতেই গঙ্গা জল দিয়ে আলপনা ভিজাতে দিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলা তখন ভিজতে চায় না, দিয়ে মানে তার মানে ভালো হয় না, গোলা হয় না, এমনি সাদা সাদা জল জল হয়ে থাকে। এ দেখো ভিজে গেছে কত সুন্দরভাবে, এরকম গাঢ় হয়ে যাবে, আলপনাটা দিতেও ভালো লাগবে। এ পড়ে গেল, যা। যত সাবধানে করি তত এরকম হয় আমার সঙ্গে, জানি না কেন। বলে না সাবধানতার মান নেই, কিন্তু আমি যত সাবধানভাবে করতে যাই তত যখন ভাবো যে যেন, যখন ভাবি যে যেন না পড়ে তখন পড়বে, আর যখন ভাববো যে পড়লেও কোনো ব্যাপার নয় তখন যাই করে নিই না কেন পড়বেও না, এরকম অবস্থা, যেটা আমাকে আবার মুছতে হবে। আর এখানে হচ্ছে টিকাগুলো, এই টিকাগুলো আমি দুবেলা রোদ দিয়ে দিয়ে রেখেছি, কারণ ধরতে চায় না সেই জন্য। তো চলো আমরা আলপনা দিয়ে দিই, বাড়ি ঘরে আগে জল ছিটিয়ে আসি, গঙ্গার জল চারিদিকে। আর সূর্য তো উঠেই গেল, বলে না সূর্য ওঠার আগে পুজো করলে ভালো হয়, কিন্তু আমরা রোজই উঠে, মানে রোজই না, যেদিনই টার্গেট নিই যে আজকে 4টার দিকে উঠবো, সেদিনই লাটার পাটার করতে করতেই আমাদের সূর্য উঠেই যায়। কী আর বলবো, যাই হোক, যখন যেটা হওয়ার তখন সেটাই হবে, ভগবানের ইচ্ছা অনুযায়ী সব কিছুই হয়। ভগবান হয়তো চান না, সেই জন্য আমরা উঠেও কুলাতে পারি না সময়ে। এই যে আমাদের মা লক্ষ্মী, রোদ্রে ছটা পড়ছে সেই জন্য। আর এই কাঁঠাটা দেখতে পাচ্ছি, এই কাঁঠাটা আমি নিয়েছিলাম, আমাদের একটা এমনি কাঁঠা ছিল, তো ওই কাঁঠাটায় তলটা বসতো না, নড়বড়ে ছিল, যে আমি এই কাঁঠা নিয়ে এসেছি। টিকটিকিতে পায়খানা করে দেয়, কী করবো। এই যে খুব সুন্দর লাগছে দেখো কাঁঠাটা, মা লক্ষ্মীর মুখটা দেখা যাচ্ছে না কারণ অন্ধকার লাগছে সেই জন্য। তো চলো আমি পুজো শুরু করে দিই। তো আমি ঠাকুরের সব জিনিস ধুয়ে নিয়েছি, কারণ আমরা প্রত্যেক বৃহস্পতিবারের দিন ঘট পাল্টে দিই, মানে ঘট পাল্টে বলতে ধুয়ে পরিষ্কার করে আবার সুন্দর করে ঘটকে সাজানো হয়। আর এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে আজকে, বলেছি বলে কত কিউট লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। খুব সুন্দর করে আবার সিংহাসন সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। এবার হচ্ছে আলপনাগুলো সব দিব। আর আমি যেদিন করি সেদিন একই রকমের ফুল। আমি আসলে বৃহস্পতিবারের দিন বেশি লক্ষ্মীর মানে মা লক্ষ্মীর পাওটাই বেশি আঁকি। খুব সুন্দর করে ফুল সাজানো হচ্ছে। ও মহাদেবের মাথায় ওই আকন্দ ফুলগুলো ওই করে জল, গঙ্গা জল ছিটিয়ে দাও, আর হবে আমার একলা একটা রাখবো, আমি জল ঢালার জন্য আর দেবো। তো চলো আমি আলপনাটা
রাখতে গিয়ে ওই নিচে পড়ে গিয়েছিল, তো একবার আকন্দ ফুলগুলো ধুয়ে নিলে ভালো হতো না?
তো কি বললাম, গঙ্গা জলগুলো ধুয়ে নাও, গঙ্গা জল দিয়ে বাইরে থেকে ধুয়ে নিয়ে আসো। গঙ্গা জলের অভাব নাকি? বহরমপুরের বাড়ির পাশ দিয়ে গঙ্গা গেছে।
আমি একদমই ভালো ফুল আঁকতে পারি না, দেখছো প্রথমেই টাকা হয়ে গেল। দেখো বন্ধুরা কত সুন্দর করে আলপনাটা ভালো হয়নি?
হুম।
ভালো হয়েছে, পুরো সিংহাসনটা ভরে সামনেখানটা দিয়েছি, কিন্তু পা দিয়ে দেয়। আমাদের বাড়িতে একজন আছে যে আলপনা দেখলেই পা দেবে, গেটের মুখে পা দিবা না। আজকে তো রোদ উঠেছে, শুকিয়ে যাওয়ার কথা, মেন গেটের ওখানে দিয়েছি, তুমি ধূপ দেখাতে যাবে না, তুমি পা দিয়ে চলে আসবা। তো ফ্রেন্ডস এইবার দেখো আমাদের আলপনা দিয়ে পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একটা জিনিস দেখানোর ছিল যে মানে সবই ভগবানের ইচ্ছে, ভগবানের কৃপায় আমি ভগবানের জন্য এক জোড়া নুপুর নিয়েছি। এই দেখো, তো ভগবানকে আজকে পরিয়ে দেবো আমি। এই দেখো নুপুরগুলো, আমি চেয়েছিলাম অন্য ডিজাইন, কিন্তু এই ডিজাইনটাই পেলাম। এক নুপুরগুলো খুব সুন্দর লাগছে না? খুবই সুন্দর লাগছে। তা আমি এই নুপুরগুলো পরিয়ে দেবো। তো আগে আমি গঙ্গার জলে এটা ধুতে হবে, গঙ্গার জলে ধুয়ে তারপরে ভগবানের চরণে পরিয়ে দেবো। জানি না এভাবে ঠিক হচ্ছে কি না, সবই ভগবানের ইচ্ছে। পরিয়ে দিলাম। এইভাবে দিয়ে এইভাবে দেখিয়ে দিতে হবে, তাই তো? এই দেখো, আমার জেঠু তো এটাই বলেছিল, বিকেলে টাইট। এই দেখো সুন্দর লাগছে না? ওইটা ওই দিক দিয়ে পরিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ। করে ভগবানকে নামিয়ে পড়ালে ভালো হতো, কিভাবে সিংহাসন থেকে হচ্ছে না।
পরের দিন একটু ভালো করে চেপে দিও তাহলে ফুল দেওয়ার আগে। ও সন্ধ্যাবেলা তো আজকে করে দিতে পারো। ফুলগুলো যখন পেরে নেবা
এই যে কৃষ্ণ,
এদিকেটাকে ঠিক করে দাও। হুম, ব্যাস।
এই দেখো সুন্দর লাগছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ছবি তুলো।
হুম।